আসসালামু আলাইকুম, Bismillah Nursery তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই জাম্বুরা। এই যে থাই জাম্বুরা 12 মাসি, এগুলো কিন্তু ছাদ বাগানের জন্য আমাদের জিও ব্যাগ সেট আপ করা। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফল চলে আসছে, ছোট্ট গাছ। আপনার গাছের হাইট হবে 3.5 4 ফিট হাইট হবে, 4 ফিট গাছে কিন্তু ফল চলে আসছে। তো এই গাছগুলো মূলত বৈশিষ্ট্য এটা যে এই গাছগুলো ছোট, আপনার ছোট অবস্থাতেই গাছে ফল আসবে। প্রত্যেকটি আমাদের কলমের গাছ, আপনার জিও ব্যাগ সেট আপ করা। তো এই চারাগুলো আপনার মূলত ছাদ বাগানে, আপনার বাসার আঙিনায় সব জায়গায় রোপণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু ফল ধরে আছে। তো আপনারা আমাদের থেকে কিন্তু ফল সহকারে এই গাছগুলো নিতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সতেজ চারা। এই গাছগুলো প্রত্যেকটি কিন্তু আমাদের জিও ব্যাগ সেট আপ করা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জিও ব্যাগ, সুন্দর প্রিমিয়াম গঠনের চারা। এই চারাগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের ছাদ বাগানের জন্য রেডিমেড চারা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির গাছ খুঁজছেন, ছাদ বাগানকে নতুন করে সাজাতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।